من نعم الله الجبار قبس من نور المختار وبعزم.
চক্ষু থাকলো দেখলো না, যাদের কান থাকলো শুনলো না, উলাইকা কাল আনআম, ওই সমস্ত লোকগুলা চতুষ্পদ জন্তু, বালহুম আযাল, বরঞ্চ তার চাইতেও জঘন্য। উলাইকা হুমুল গাফিলুন, ওই সমস্ত লোকগুলাই তো গাফলাত, ওই সমস্ত লোকগুলাই তো গাফেলের মধ্যে রয়েছে, কোনদিন তারা সফলতা অর্জন করতে হবে না, পারবে না। আজকের দিনে যে সূরার আয়াতগুলো তেলাওয়াত করেছি, এইদিকে আসি, তার আগে একটা এক্সাম্পল দিই। আপনার ছেলে বাড়িতে আছে, একটু হাত লক্ষ্য করেন, আপনি পকেটে দশ হাজার টাকা রেখেছেন, ওখান থেকে কিছুক্ষণ পরে দেখছেন পাঁচ হাজার নেই। কাকে অ্যাটাক করেছেন? আপনার ছেলে। টাকা কোথায় গেছে বল, টাকা কেন নিলি বল, আমাকে না বলে টাকা নিলি কেন বল। ছেলেটা বলছে, আব্বা টাকা নিইনি, আপনার টাকা আমি চুরি করিনি। তাহলে আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা। চার হাত পাকে বাঁধলেন, তাকে কবলাবার জন্য, তার মুখ থেকে বের করার জন্য। দশ হাজারের মধ্যে পাঁচ হাজার কই গেল, চুরি করলি কেন? চার হাত পা বেঁধে দেওয়ার পরে ছেলে ভাবছে যে আর তো আমার উপায় নেই। তখন ছেলে বলছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি আব্বা আপনার টাকা আমি চুরি করিনি। আপনার রাগটা যে লাল দাগ ছুঁয়ে নিয়েছিল ওই জায়গাতে ফিফটি পার্সেন্ট চলে আসবে। আপনি আল্লাহর কসম খেয়ে বলছেন আমার টাকা চুরি করেন না, সত্যি কোথায় আমার ছেলে চুরি করেনি, টাকা কোথাও কিছু হয়েছে অথবা আমি খরচ করে দিয়েছি আমার মনে নেই। তার মানে ওখানে ফিফটি ফিফটি ব্যাপার হয়ে গেল। আল্লাহর কসম খাওয়ার পরেও আপনার ছেলেটা যে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছে এটাও হতে পারে না, আর আপনি তার উপরে যে বিশ্বাস জন্মেছেন এটাও হতে পারে না। ফিফটি ফিফটি ব্যাপার। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কথা বলার পিছনে একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত যদি কসম খান, তো সেই কথার পিছনে হ্যাবিট, সেই কথার পিছনে সত্যতা কত হতে পারে? এক নয়, দুই নয়, চার চার খানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিন, ডুমুর ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনা পাহাড়ের কসম, ওয়া হাদাল আমিন, মক্কা নগরের কসম। কয়খানা কসম? চারখানা। তিন, জাইতুন, সিনাই পাহাড় আর মক্কা নগর। এই চার চারখানা কসমকে খেলেন আল্লাহ স্বয়ং নিজে খেলেন। কেন এত শক্ত, কেন এত কসম? একটা কথা বলার জন্য। কি কথাটা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, तहकीक के हमने इंसान को बनाया अपनी उत्तम छांच से, বেহতরিন ছাঁচ সে। নিশ্চয় আমি আল্লাহ সারা পৃথিবীর মানুষকে উত্তম ছাঁচে তৈরি করেছি। উত্তম ছাঁচ, ছাঁচ আমরা কে বুঝি না বন্ধু? শিল্পপতির কাছ থেকে ছাঁচ আসছে মার্চেন্টের কাছে, মার্চেন্ট দিচ্ছে প্রত্যেকটা কারিগরকে, ছাঁচ দেখে দেখে পাতা কাটছে। যাই হোক, তাহলে ছাঁচ খুব একটা সাংঘাতিক জিনিস। গায়ের মুসলিমরা যে সমস্ত দেবী মূর্তি তৈরি করে, এটাও একটা ছাঁচ আছে, অবিকল মানুষের মতো, কিন্তু তাদের ক্ষমতা নেই যে তার ভিতরে একটা রূপ ভরে দেয়। ইলেকট্রিক সাহায্যে আধুনিক প্রযুক্তিতে তার ভিতরে কতগুলা নাট বোল্ট বা কতগুলা পার্টস সেট করে দিচ্ছে, যার দরুন সুইচ দিয়ে দিচ্ছে, অবিকল মানুষের মতো হাঁটছে চলছে রোবট, কিন্তু ওর ভিতরে কোনো দেহের রূহ নাই বন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ পৃথিবীর মানুষকে সবচাইতে উন্নত মানের ছাঁচে তৈরি করলাম। আমি এত সুন্দর তৈরি করলাম যে সুন্দরতার পিছনে ফেল হয়ে গেছে সারা পৃথিবীর আলোকিত করনে ওয়ালা সূর্য, রাত অন্ধকার রাত্রিকে আলোকিত করনে ওয়ালা চাঁদ, অর্থাৎ সারা পৃথিবীর এমন কোন জিনিস নেই যে জিনিসটা মানুষের কাছে টাক্কর নিতে পারে সৌন্দর্য সৌন্দর্যের দিক দিয়ে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সুন্দরতাটাকে প্রমাণ করার জন্য এক নয় দুই নয় চার চারখানা কসম খেয়ে এই কথাটা বললেন। তারপরে কি বলছেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আহা, কত সাংঘাতিক কথা বন্ধু। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর একখানা কথা উপহার দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে পরে কত সাংঘাতিক কথাটা বললেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আমি ওই সমস্ত সুন্দর সুন্দর মানুষের মধ্য থেকে কতকগুলা মানুষকে তার চরিত্রর কারণে, সুম্মা রাদাদনাহু, তার চরিত্রর কারণে, তার চলাফেরার কারণে, রাহান সাহান উঠা বসার কারণে আমি আল্লাহ আসফালা সাফিলিন, নিচু স্তরের নিচু স্তরের নিচু স্তরতম অনেক অনেকখানি নিচু দিকে আমি তাদেরকে ফেলে দিই, তাদেরকে আমি নিক্ষেপ করে দিই। কোরআনের ভাষায় অন্য জায়গাতে আছে, ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন শব্দ বলা হয়েছে, অন্য জায়গাতে বলা হয়েছে সিজ্জিন, পাশাপাশি। তাহলে কতগুলো জিনিস আছে যেই জিনিসটা সপ্তম খণ্ড আসমানের উপরে আছে, আর কতগুলা কোনো একটা জিনিস আছে যেটা সপ্তম খণ্ড জমিনের ভিতরে আছে। তার মানে আসফালা সাফিলিন, সবচাইতে নিচু স্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলাকে ফেলে দেন, যেই মানুষগুলাকে এত সুন্দর রূপে তৈরি করার পরেও আল্লাহর স্বীকৃতি দিল না। এবারে আপনাকে আমি দিচ্ছি বিচার। তাই ইনসান শব্দ ব্যবহার করার পাশাপাশি সারা পৃথিবীতে যতগুলা মানুষ এসছিল, হিন্দু হোক, মুসলিম হোক, মুসলিম হোক, নন মুসলিম হোক, যতগুলা এসছে, কিয়ামতের আগ পর্যন্ত যতগুলা আসবে, সমস্ত মানুষের জন্য এই কথাটা প্রযোজ্য, অর্থাৎ ইনসান, সমস্ত মানুষ। এই সমস্ত মানুষের মধ্যে আপনি নন মুসলিমকে সাইডে রাখুন, আপনি একজন মুসলিম, আপনি কি একশো পার্সেন্ট শিওর যে আমি যে কর্মগুলা করছি সেই কর্মগুলার বিনিময়ে আমি আমার বাপ দাদার রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি রক্ষা করতে পারবো? আমি আল্লাহর ঘর মসজিদ রক্ষা করতে পারবো? ওয়াকফ সম্পত্তি নিয়ে যে পার্লামেন্টে তুলকালাম চলছে তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো? পারবেন না। কারণ যখন যুদ্ধের মতন সিচুয়েশন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়েছিল, সেই সময় নবীজি শুধুমাত্র সাহাবাদেরকে এতটুকু বলতেন যে আমরা হচ্ছি অল্প সংখ্যায় সংখ্যালঘু, জান্নাতের পথের একটা দল। ওই ধর্মটা আমরা পালন করি যেই ধর্মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে পাঠিয়েছেন, আরশের মালিক। সুতরাং আল্লাহর পাঠানো ধর্ম আমরা পালন করি। আমরা হচ্ছি সংখ্যালঘু, আমাদের সামনে সংখ্যাগরিষ্ঠ অনেক অনেক মানুষ আছে। সুতরাং যে দিনটা আল্লাহ পাঠালেন সেই দিনটাকে রক্ষা করার মূল দায়িত্ব হচ্ছে আমাদের। আজকে পার্লামেন্টে যে সমস্ত আইনগুলো পাস হচ্ছে, আপনি কি ভাবছেন যে আল্লাহ আকাশ থেকে হেঁটে এসে সেই বিলগুলো মানে বয়কট করে যাবেন? না। বিগত দিনে যেই মতো আপনার মতো চার হাত পাওয়ালা মানুষের দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের খিদমত নিয়েছেন, আজকে ওই খিদমত নিতে চান, কিয়ামত পর্যন্ত ওই খিদমত নিতে চান। কিন্তু পার্থক্যটা কোন জায়গাতে? যেই সময় নবীজি ঘোষণা করলেন, সাহাবায়ে কেরামগণ আমাদের বিরুদ্ধে কাফের মুশরিক বেঈমানের দলেরা প্রস্তুত হয়ে গেছে, সুতরাং আমাদের ঘরে আত্মগোপন করে বসে থাকলে হবে না। তারা যদি আমাদের উপরে হাবি হয়ে যায়, আমাদের উপরে চড়াও হয়ে বসে, আক্রমণ করে বসে, আর আমরা যদি হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে আমাদের জীবনও যাবে, আমাদের পৈতৃক সম্পত্তিও যাবে। আল্লাহর পক্ষ থেকে পাঠানো দিন আল্লাহর জমিনে কোনোদিন কায়েম হবে না। যুদ্ধ ঘোষণা করে দিলেন। সেই সময় আল্লাহর নবী সহ যে সমস্ত সাহাবা ইকরামগণ আল্লাহর নবীর সাথে যুদ্ধ করেছিলেন, বলুন তো নিজের বডিতে হাত রেখে কোন ইতিহাস প্রমাণ আছে যে একশোতে একশো পার্সেন্ট মানুষের মধ্যে এক পার্সেন্ট মানুষ বেনামাজি ছিল? ছিল না। কারণ সেই সময়কার মানুষেরা এটা বুঝতেন নাই যে একজন মুসলিম হয়ে যাওয়ার পরে মসজিদ থেকে দূরে থাকবে, ঈদগাহ থেকে দূরে থাকবে, নামাজ থেকে দূরে থাকবে, আল্লাহ থেকে দূরে থাকবে, আল্লাহর নবীর রেখে যাওয়া সুন্নাহ থেকে দূরে থাকবে, এটা বুঝতো না তারা। সম্মানিত উপস্থিতি, সুতরাং ওই সময়কার ইতিহাস বর্তমানের ইতিহাস সম্পূর্ণ ভিন্ন বিষয় হয়ে গেছে। তার জন্য বর্তমান সময়ে আমাদের উপরে এই সমস্ত শাসন করনেওয়ালা অত্যাচার স্বৈরাচারী শাসক আল্লাহ আমাদের উপরে মুসল্লাত করে দিয়েছেন। কারণ এই সব কিছুগুলাই হচ্ছে আমাদের কর্মের ফল, অন্য কিছু নয়। কারণ আমাদের এ টু জেড, বাড়ি থেকে মার্কেট, মার্কেট থেকে বাড়ি, আসা যাওয়া, মধ্যখানে যে ডিসটেন্স, প্রত্যেক জায়গাতে গায়র মুসলিমদের অনুসরণ করনে ওয়ালা, গায়র মুসলিম দিকে গায়র মুসলিমদেরকে ফলো করনে ওয়ালা ছড়াছড়ি। তাহলে যে গায়র মুসলিম নন মুসলিম আপনাকে শেষ করে দেওয়ার তালে লেগে আছে, ওর অনুসারী হিসেবে আপনি চলাফেরা করছেন, আপনার কর্ম কোথায় ঠিক হতে পারে? সম্মানিত উপস্থিতি, এই কর্ম করে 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 করেই যদি আপনার জীবনটা শেষ হয়ে যায়, তাহলে যেমন সারা পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন, আর সারা পৃথিবীর মানুষকে উত্তম ছাঁচে সৃষ্টি করার পরেও সব চাইতে নিম্ন স্থানে পাঠাবার কথা আল্লাহ ঘোষণা করেছেন, ওই নিম্ন স্থানের ঘোষণা অনুযায়ী আপনিও পৌঁছাবার জন্য তৈরি থাকুন। সম্মানিত উপস্থিতি, আমার ঈমান রক্ষা করতে হবে আমাকে, আমাদের পৈতৃক সম্পত্তি রক্ষা করতে হবে আমাকে, আমাদের তৈরি করা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করা মসজিদকে রক্ষা করতে হবে আমাদেরকে। সুতরাং আমাদেরকে এই সবগুলা রক্ষা করার আগে আগেই সব চাইতে আগেই যেটা আপনাকে রক্ষা করা লাগবে সেটা হলো আপনার নিজের ঈমানটুকু। সম্মানিত উপস্থিতি, আপনার চলাফেরা, উঠা বসা, রাহান সাহান, যে সমস্ত গায়র মুসলিমদের অনুসারী হিসাবে চলছে মার্কেটে, এই সবটাকেই বয়কট করে আপনাকে ইসলামী ছাঁচে আসতে হবে। ইসলামী ছায়াতলে এসে যে ইসলামী শরিয়া অনুযায়ী কোরআন এবং সুন্নাহ আপনাকে পাথেয় হিসাবে দিয়ে গেছে, এটাকে আপনি আঁকড়ে ধরুন। কারণ আল্লাহর নবী যখন এই দুনিয়া থেকে সব কিছুকে ত্যাগ করে দিয়ে, সব কিছুর মায়াকে ত্যাগ করে দিয়ে চলে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন, সাহাবায়ে কেরামগণ আছেন, সবাই ফুফড়ি ফুফড়ি কাঁদছেন, সেই সময়তে আল্লাহ নবী কে একবারও বললেন না আমার ছেলে মেয়ে, আমার মেয়েরা থাকলো, আমার পৈতৃক সম্পত্তি থাকলো, আমার টাকা পয়সা থাকলো, আমার জমি জায়গা থাকলো, আমার ঘর বাড়ি থাকলো, আমার এই সমস্ত লোকগুলা থাকলো, তোমরা দেখো, কিচ্ছু বললেন না। কি বললেন? আসসালাত আসসালাত আসসালাত, উম্মত উম্মতি রে, আমি জীবনের মতো তোমাদের কাছে থেকে বিদায় নিয়ে যাচ্ছি, তোমরা সারা জীবন নামাজের মতো ইবাদতখানাকে টিপে ধরে থাকবে। যতদিন পর্যন্ত নামাজ তোমাকে নামাজকে তুমি টিপে ধরে থাকবে, ওই টিপে ধরে থাকা নামাজ তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। যতদিন পর্যন্ত আমার রেখে যাওয়া সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা সঠিক পথে থাকবে। যখনই তোমরা আমার রেখে যাওয়া সুন্নাহকে, আল্লাহর কিতাবকে বুড়া আঙুল দেখাবে, তখনই তোমাদের উপরে এমন একটা বাদশা এনে দেবে যেই বাদশাটা তোমাদের মতের খেলাফ হয়ে যাবে। বর্তমান সময় ঘটে গেছে।
সম্মানিত উপস্থিতি, অন্তিম মুহূর্তে আজকের দিনে বলবো, এই সমস্ত দিকগুলো আপনি পেপারের কাগজে নয়, হাতে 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 রেখেছেন, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এই সবগুলা দেখার পাশাপাশি, শোনার পাশাপাশি আগে নিজেকে পরিবর্তন করুন। আগে নিজেকে আপনি পরিবর্তন করো, তো ইমানি জজবা তৈরি করুন। এই সবগুলার পিছনে যে সমস্ত করণীয়গুলা আছে, সেই সমস্ত করণীয়গুলা আপনি করবেন এবং করতে সুবিধা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহিহ বুঝ দান করেন, বলুন আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।